হাই বন্ধুরা, তা আপনাদের মাঝে আজকে নিয়ে চলে আসলাম Facebook calendar update নিয়ে। ভিডিওটা ফুল দেখেন, আর এই ভিডিওটা যদি আপনি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না, কারণ এই Facebook calendar আপডেটের মাঝে লুকিয়ে আছে অনেক রহস্য। আর এই আপডেটটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে আপনারা কমপ্লিট করে রাখবেন, ঠিক আছে, সব কিছু সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। আপনারা ভিডিওটি ফুল দেখেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আসলে এই Facebook calendar আপডেটটি আমাদের মাঝে কী কারণে দিয়েছে, ঠিক আছে, এটি হয়তো আছে যে আপনি যখন ভিডিও আপলোড করবেন, কোন তারিখে কতটা ভিডিও আপলোড করছেন এটা দেখার জন্য, ঠিক আছে, আপনি যেন দেখতে পান। তারা তো প্রতিদিন দেখতেই পায়, কিন্তু আপনাকে দেখতে হবে, আপনাকে একই রেট রাখতে হবে আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজ, ঠিক আছে। তো আপনি যে তারিখে জয়টা ভিডিও আপলোড দিবেন সেম তয় তারিখে আপনাকে তয়টা ভিডিও আপলোড দিয়ে যেতে হবে, একই রেগুলার, ঠিক আছে। এবার বলি যে এই আপডেটটি আসলে কিভাবে আমরা বুঝবো আর কিভাবে কি করব, আর এই আপডেটটি কখন কোন সময় ভিডিও আপলোড করা লাগবে, ঠিক আছে। তো দেখেন, এই আপডেটটি ক্যালেন্ডারটির মাধ্যমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে প্রতিদিন দিন একটাই। আমাদের বাংলাদেশে যখন দিন একটা বাজবে ওই সময় আপনাকে ভিডিও আপলোড করতে হবে, কারণ এই আপডেটটি মনে করেন যে তারিখটি চেঞ্জ হয় রাত না দিন একটার সময়, ঠিক আছে। কারণ আমাদের ফেসবুকে যে আমরা কাজ করি, যে প্ল্যাটফর্ম ফেসবুকটা, তো এটা যে কান্ট্রিতে এটা আছে আর যে কান্ট্রি থেকে সার্ভারটা কমপ্লিট করে, সেখানে যখন আমাদের বাংলাদেশে দিন একটা বাজে সে সময় কিন্তু ওই দেশে বাজে মনে করেন যে রাত একটা, ঠিক আছে। তো এই কারণে আমাদের দিন একটার সময় কিন্তু তারিখটা চেঞ্জ হয়। দেখা যাইতেছে যে আমাদের বাংলাদেশে তারিখ চেঞ্জ হয় রাত 12টার সময়, কিন্তু সে দেশে তারিখটা চেঞ্জ হয় রাত একটার সময়, ঠিক আছে। মানে আমাদের বাংলাদেশে দিন একটা আর ওই দেশে রাত একটা, ঠিক আছে। তো আপনারা প্রতিদিন আপনি ঠিক যখন দুপুর একটা বাজবে সেই সময় আপনাকে ভিডিও আপলোড দিতে হবে কন্টিনিউ, ঠিক আছে। আপনি যদি বাংলাদেশ থেকে মনে করেন যে সকালবেলা ভিডিও আপলোড করে দেন তাহলে কিন্তু চলবে না, আপনাকে ভিডিও আপলোড দিতে হবে দুপুর একটা বাজে, তাহলে আপনার আপডেটটি কমপ্লিট হবে, ঠিক আছে। আর এই আপডেটটি যদি আপনি প্রতিদিন কমপ্লিট করে না রাখেন তাহলে কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট, আপনার আইডিটা অ্যাকুরেট থাকবে না, আপনার রিচ টিচ সব কিছু কিন্তু ডাউনের দিকে চলে আসবে, ঠিক আছে। অবশ্যই আপনাকে দিন দুপুর একটা বাজে আপনাকে ভিডিও আপলোড করতেই হবে মাস্ট বি, ঠিক আছে। তাহলে আপনার প্রতিদিনের ক্যালেন্ডারটি কমপ্লিট থাকবে, ক্যালেন্ডারের আপডেটটি প্রতিদিন কমপ্লিট থাকবে, ঠিক আছে। এটা জরুরি, আর জরুরি যখনই কোনো ইনফরমেশন ভিডিও আসে তখনই কিন্তু আমি নিয়ে আসি, ঠিক আছে। তো আসলে আপনারা এসব কিছু কমপ্লিট করে রাখবেন, তাহলে আপনাদের আইডিটা দ্রুত ভাইরাল হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।